কষে দেখি 15-এর 1 নম্বর অঙ্কটিতে শনিবার 2 ঘন্টায় 13 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সাইকেল চালিয়ে কিছু পথ গেলাম। তাহলে আমি লিখতে পারি শনিবার 2 ঘন্টায় গেলাম 13 কিলোমিটার, সুতরাং 1 ঘন্টায় গেলাম 13 বাই ভুল না, 1 ঘন্টায় গেলাম 13 কিলোমিটার, সুতরাং 2 ঘন্টায় গেলাম 13 গুণিত 2 সমান হচ্ছে 26 কিলোমিটার। রবিবার 1 ঘন্টায় গেলাম 11 কিলোমিটার, তাহলে 2 ঘন্টায় গেলাম 11 গুণিত 2 সমান হচ্ছে 22 কিলোমিটার। সুতরাং তাহলে উত্তরটা হলো আমি শনিবার গেলাম 26 আর রবিবার গেলাম 22 কিলোমিটার। সুতরাং উত্তরটা হলো শনিবার বেশি দূর গেলাম, শনিবার বেশি দূর গেলাম। এবং কতটা বেশি দূর গেলাম, এবং 22 বিয়োগ 26 বিয়োগ 22 সমান 4 কিলোমিটার বেশি গেলাম। এই হয়ে গেল 1 নম্বরের উত্তরটা। এরপরে আসছি 2 নম্বর। 2 নম্বর হচ্ছে আমি সোমবার বাজারে গেলাম 12 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে সাইকেল চালিয়ে, কিন্তু মঙ্গলবার বাজারে গেলাম 15 কিলোমিটার বেগে সাইকেল চালিয়ে। যদি বাড়ি থেকে বাজারের দূরত্ব 2 কিলোমিটার হয় তাহলে বাজারে যেতে আমার কত সময় লাগলো এবং কত সময় লাগলো হিসাব করি, কত কম সময় লাগলো হিসাব করি। তো আমার এখানে দুরকমভাবে করা যায়। তা আমাদের সময় ইন্টু গতিবেগ দূরত্ব সময় ইন্টু গতিবেগ হচ্ছে দূরত্ব। তাহলে আমরা এখানে দূরত্ব ইকুয়াল টু হচ্ছে 2 কিলোমিটার। আচ্ছা, শনিবারের গতিবেগ, সোমবারের গতিবেগ হচ্ছে 12 কিলোমিটার সোমবার। সোমবারের গতিবেগ হচ্ছে 12 কিলোমিটার প্রতি ঘন্টা। সুতরাং আর দূরত্বটা 2, সুতরাং সময় দূরত্ব বাই গতিবেগ 2/12, এটা হচ্ছে ঘন্টা হয়ে গেল। তো এটা যদি ঘন্টা হয় তাহলে 2/12 ইন্টু 60, 5, 10 মিনিট। এবার মঙ্গলবার, মঙ্গলবারের গতিবেগ হচ্ছে 15 কিলোমিটার প্রতি ঘন্টা। সুতরাং সময় লাগছে দূরত্ব বাই গতিবেগ মানে 2/15 ঘন্টা সমান 2/15 গুণিত 60 সমান হচ্ছে 8 মিনিট। তো আমার এখানে উত্তর চেয়েছে যে এখান থেকে দূরত্ব স্থির রেখে গতিবেগের সাথে প্রয়োজনীয় সময়ের সম্পর্কটি খুঁজি সরলনা ব্যস্ত। আচ্ছা, আর তাহলে কবে বাজারে যেতে আমার কম সময় লাগলো? তাহলে দেখো এখানে 10 মিনিট, এখানে 8 মিনিট। আর তাহলে বাজারে যেতে মঙ্গলবার সময় কম লাগলো এবং 10 বিয়োগ 8 অর্থাৎ 2 মিনিট কম লাগলো।
অর্থাৎ 2 মিনিট কম লাগলো। এটা হলো একটা উত্তর গেল। এরপরে আরেকটা উত্তর বলছে যে দূরত্ব স্থির রেখে গতিবেগের সাথে প্রয়োজনীয় সময়ের সম্পর্ক খুঁজি, ব্যস্ত সম্পর্ক। কারণটা কি না, গতিবেগ যদি বেশি হয় তাহলে সময়টা কম লাগবে, আবার যদি গতিবেগ কম হয় তাহলে সময়টা বেশি লাগবে। তাই সেই জন্য এখানে দূরত্ব স্থির রেখে গতিবেগের সাথে সময়ের ব্যস্ত সম্পর্ক।